তিতলি শুদ্ধ ডিভোর্স নিয়ে বাবার বাড়িতে এসেছে বাড়িটা যেমন ছিল ঠিক তেমনই আছে শুধু বদলে গিয়েছে বাড়ির মানুষগুলো আগে তিতলি যখন স্বামীর সাথে এ বাড়িতে আসতো দেখত তার বড়োভাবে কত রকম রান্না করে আনন্দ সহকারে বেড়ে খাওয়াচ্ছে কিন্তু এখন খাবার খাওয়ার সময় ভাবি প্লেটে ঠিক যতটুকু খাবার তুলে দেন ততটুকুই খায় তিতলে পেট না ভরলেও আরেক চামচ ভাত বেড়ে নেওয়ার সাহস হয় না বিয়ের আগে হালিমা বেগম তার কত যত্ন করত বিয়ের পরেও করত কিন্তু ডিভোর্সের পর সে যত্ন আর নেই যত্নগুলোতে ভাটা পড়েছে বিয়ের আগে কখনও তিতলি এক গ্লাস পানি ঢেলে খায়নি আর সেই একই বাড়িতে তাকে এখন গাধার মতো করে খাটানো হয় কারণ শুধু একটাই তিতলি এখন ডিভোর্সি আজ সকালে তিতলির ভাবি তিতলিকে ডেকে বলল তিতলি এ তিতলি এদিকে আসো জি ভাবি শোনো আজ দুপুরে কাতলা মাছের ঝোল রান্না করবে তোমার ভাইয়া খাবে আর আমার আর মায়ের জন্য মুরগি রান্না করবে আচ্ছা ভাবি তিতলি দুপুরের আগেই সব রান্না শেষ করে ফেলল দুপুরে সবাই খেতে বসলো মারিয়া মুরগির মাংস মুখে নিয়ে দেখলো তাতে লবণ বেশি হয়েছে তখনই মারিয়া তিতলিকে উদ্দেশ্য করে বললো এখনও রান্নাটাও শিখলে না একেবারে লবণে পুড়ে গেছে মুখে দেওয়া যাচ্ছে না তিতলির মাও তার পুত্রবধুর সাথে সুর লাগিয়ে বলল হ্যাঁ রে তিতলি রান্নার সময় মন কোথায় থাকে তোর এখন আমরা সবাই কি দিয়ে খাবো মন আর যেখানে থাক রান্নায় ছিল না রান্নায় মন থাকলে কি আর রান্নাটা এত জঘন্য হয় ওর মন এত উড়ু উড়ু দেখি তো ওর জামে ওকে ছেড়ে দিয়েছে সংসারী হলে কি আর জামে ছেড়ে দিত তিতলি তার ভাবির এ কথা শুনে মনে খুবই কষ্ট পেল সে ভেবেছিল তার মা হয়তো তার ভাবিকে কিছু একটা বলবে কিন্তু তিতলির মাও তিতলিকে বকতে লাগলো সব ছেলেরাই সংসারী চায় কিন্তু আমার পোড়া কপাল মেয়েটারা সংসারী বানাতে পারলাম না পাড়া প্রতিবেশী সব জায়গায় মুখ কালো করলো কোনো জায়গায় আমি আর মাথা উঁচু করে যেতে পারি না এর থেকে তুই যদি মরে যাইতি আমি তাও মনের বুঝ দিতে পারতাম তিতলি কার কথার কি উত্তর দিবে বুঝ পায় না কার কাছে কি অভিযোগ দিবে খুঁজে পায় না নিজের মা নিজের ভাবি এদের বিরুদ্ধে কি কোনো অভিযোগ করা যাবে তিতলির ভাই রাফসান এসেছে আজ চাকরি থেকে আসার সময় সবার জন্য অনেক উপহার এনেছে তিতলির জন্য খুব সুন্দর সুন্দর জামা চকলেট এনেছে রাফসান সাহেব জিনিসগুলো আনার পর তার স্ত্রী মারিয়ার হাতে দিলেন আর বললেন এগুলো তিতলির জন্য সবসময় মন খারাপ করে বসে থাকে এগুলো ফেলে খুশি হবে তুমি ওকে দিয়ে এসো আমি ফ্রেশ হতে গেলাম কথাটা বলেই রাফসান সাহেব ফ্রেশ হতে গেলেন তার ডিভোর্সে বোনের জন্য দরদ কত যদি অবিবাহিত হইতো তাও না হয় একটা কথা ছিল কথাগুলো বলে মুখ ভিংচি কেটে মারিয়ার জিনিসগুলো তার আলমারিতে তুলে রাখলো দুই দিন পরে রফসান সাহেবের অফিস ছুটি হয় সন্ধ্যার পর কিন্তু আজ মাথা ব্যথা করছিল দেখে দুপুরেই অফিস থেকে ছুটি নিয়ে বাসে আসলেন বাসায় ঢুকিয়ে দেখেন তার বোন ছেড়ে একটা জামা পরে ঘর মুচ্ছে রফসান সাহেব তিতলির কাছে গিয়ে বললেন কিরে তুই ঘর মুচ্ছিস কেন আর এই ছেঁড়া জামা পরে আছিস কেন ভাবি আর মা ঘর মুচতে বলেছে তাই আর আমার সবগুলো জামাই এমন ছেঁড়া কথাটা শুনে রফসান সাহেবের বিরক্তির আর সীমা রইল না তিনি জোর গলায় ডাকতে লাগলেন মা ও মা এদিকে আসো মারিয়া কোথায় তুমি এদিকে আসো মারিয়া আর তার শাশুড়ি একসাথে এসে রাবসানের সামনে দাঁড়ালো কি ব্যাপার ডাকছিস কেন তিতলি ঘর কেন আমি বলেছি আর ঘর মুছলে কি হয় এটা কি মেয়েদের কাজ না আমি করেছি বৌমা করে তিতলি মুছলে দোষ কে তিতলির ঘর মোছাটা দোষ না দোষ হলো এই সময় মোছাটা ও সদ্য শ্বশুরবাড়ি ডিভোর্স নিয়ে এসেছে এই সময় ওর মনের অবস্থা কতটা খারাপ তোমরা ওর পাশে থেকে ওকে সান্ত্বনা দিবে তা না তোমরা ওর উপর অত্যাচার করছো মা মারিয়া না হয় ওর আপন কেউ না কিন্তু তুমি তো ওর মা তুমি কি কখনো জানতে চেয়েছ ও সেখানে কতটা অত্যাচারে ছিল ওকে কতখানি অত্যাচার করা হতো তোমার অন্তত ওর পাশে থাকা দরকার ছিল হালিমা বেগম রাফসানের এমন কথায় লজ্জায় চুপ করে আছেন আসলেই তো নিজের পেটের মেয়ের খোঁজ তিনি জানতে চাননি রফসান এবার মারিয়ার দিকে তাকিয়ে বলল তিতলির জন্য যে কাপড়গুলো এনেছিলাম সেগুলো কই আমি আলমারিতে রেখেছি ওকে দিতে চেয়েছিলাম ভুলে গেছি এগুলো তো ভুলবেই ওকে কাজ করানোর জন্য অর্ডার করতে তো ভুলো না অথচ ওকে জিনিস দিতে ভুলে যাও মারিয়া তার ঘরে গিয়ে কাপড়গুলো এনে তিতলির হাতে দিল রামসান এবার তিতলির দিকে তাকিয়ে বলে আজ থেকে তুই আর কোনো কাজ করবি না কলেজে আবার তোর অ্যাডমিশন করে যাচ্ছি কাল থেকে তুই আবারও কলেজে যাবে। ডিভোর্সে তোর কোনো দোষ নেই তুই মাথা উঁচু করে থাকবে ডিভোর্স কোনো রোগ বা ব্যাধি নয় যে ডিভোর্সিদের সাথে খারাপ আচরণ করতে হবে তার থেকে দূরে থাকতে হবে প্রতিটি মানুষের জীবনে অপ্রত্যাশিত কিছু ঘটনা থাকে ডিভোর্সও তেমনি কিছু মানুষের জীবনে অপ্রত্যাশিত আসুন আমরা ডিভোর্সি মেয়েদের সাথে কটু কথা না বলে তাদের অপমান না করে তাদের পাশে থাকি মা এ নিয়ে তোর জন্য বিস্কুট নিয়ে এসেছি খায় এটা মায়ের এমন কথা শুনে যিনি তার মায়ের দিকে বিরক্তির দৃষ্টিতে তাকিয়ে বলল মা তোমাকে না কতবার বারণ করেছি তুমি অন্যদের বাসায় যাবে না আর আমার জন্য এটা ওটা নিয়ে আসবে না শতবার তোমাকে বারণ করার পরেও তুমি একই কাজ বারবার করো কেন মেয়ের কথা শুনে বিউটি বেগম বলল আমি তো তোর জন্য নিয়ে এসেছি এটা তোমারটা তুমি খাও আমার খাওয়ার দরকার নেই মা শতবার বললেও তুমি ফিরবে না বলে আগে জেরিন তার রুম থেকে বের হয়ে চলে গেল জেরিনের মা বিউটি বেগম মন খারাপ করে দাঁড়িয়ে আছে বিউটি বেগম জন্মগতভাবেই মানসিক প্রতিবন্ধী জেরিন তার গর্ভে থাকাকালীন অবস্থাতেই তার স্বামী তার সাথে প্রতারণা করে পালিয়ে যায় দুপুরের টেবিলে সবাই খেতে বসলে রহিমা বেগম তার প্লেট থেকে মাছটা উঠিয়ে তার বোন বিউটি বেগমের প্লেটে দিলে তিনি বলল মাছটা আমাকে দিলি কেন তুই খা আমার শ্বশুরবাড়ি অনেক বড় লোক তারা আমার আর জেরিনের জন্য মাছ পাঠিয়ে দিবে দেখিস মায়ের এমন কথা শুনে জেরিন তার মাকে বলল যে মানুষটা তোমাকে রেখে বিশ বছর পূর্বে পালিয়ে গিয়েছে তার একটা মেয়ে হয়েছে এটা জানার পরও তোমার এবং আমার কোনো খোঁজ খবর নেয়নি সে মানুষটার আশায় তুমি এখনো বসে আছো মা তোমার এই পাগলামির কারণে মানুষজন আমাকে পাগলের মেয়ে বলে ডাকে কবে বুঝ হবে তোমার মা বিউটি বেগম ধমকে সুরে তার মেয়েকে বলল একদম বাজে বকবি না তুই মানুষজন কি জানে যে তুই কত বড় বংশের মেয়ে তোর বাবারও জমিদের বংশের ছিলেন অনেক নাম ডাক তাদের আসলে মা তুমি জন্মের পর থেকে যাকে এ পর্যন্ত চোখিয়ে দেখলাম না যে মানুষটা আমাকে মেয়ের পরিচয় দিল না তার আবার বংশ পরিচয় আর তারা জমিদার বংশেস হলে তোমার গয়নার খালুর ব্যবসার টাকা চুরি করে তোমাকে ফেলে রেখে চলে যেত না কখনোই মেয়ের মুখে এমন কথা শুনে বিউটি বেগমের মন খারাপ হয়ে গেল খালার মন খারাপ দেখে রহিমা বেগমের একমাত্র ছেলে তার খালাতো বোন জেরিনকে বলল আহ তুমি বড় আনটিকে এভাবে বলছো কেন বাদ দেও না সে তো একটু এরকমই হ্যাঁ তোরা মা ছেলে মিলে ওনার পাগলামিকে সায় দিয়ে আরো মাথায় তুলে রেখেছিস বলে জেরিন না খেয়ে টেবিল থেকে উঠে চলে গেল বিউটি বেগমের ছোট বোন রহিমা বিউটি বেগমকে বলল থাকাপা তুই জেরিনের কথায় কিছু মনে করিস না এবারে জলদি খেয়ে তো দেখি বিউটি বেগম মন খারাপ করে জোরপূর্বক খাবার খেতে লাগল রাতে জেরিনকে তার ছোট খালা রহিমা বেগম তার নিজের কক্ষে ডাকলে জেরিন তার ছোট খালার রুমে আসলো কি হয়েছে আন্টি হঠাৎ আমাকে ডাকলে যে রহিমা বেগম বলল আয় এদিকে বস তোর সাথে কথা আছে জেরিন তার ছোট খেলা রহিমা বেগমের পাশে গিয়ে বসল কি হয়েছে আন্টি রহিমা বেগম মলিন কণ্ঠে জেরিনকে উদ্দেশ্য করে বললেন মানে আমার বোনটা জন্মের পর থেকেই এরকম সহজ সরল তাই সবসময় তাকে ঠকতে হয়েছে জীবনের প্রতিটা পদে পদে কিন্তু আমার বোনটা পাগল হলেও তোর প্রতি ভালোবাসা কিন্তু অনেক তুই তার বাচার একমাত্র অবলম্বন তুই তার সাথে উচ্চস্বরে কথা বলিস না মা জেরিন এবার বুকের জমানো কষ্ট নিয়ে তার ছোট খালাকে বলল হান্টি। আমি মায়ের সাথে খারাপ ব্যবহার করতে চাই না আমি মাকে যথেষ্ট ভালোবাসি কিন্তু মায়ের পাগলামি দেখলে আমার কষ্ট হয় যে মানুষটা তাকে ঠকিয়েছে আমাকে ঠকিয়েছে সে মানুষটার জন্য মা এখনো কষ্ট পাচ্ছে মায়ের পাগলামির জন্য রাস্তার সবাই যখন তাকে পাগল বলে খেপায় তখন আমারও খারাপ লাগে আমি না চাইতেও মায়ের সাথে তখন খারাপ ব্যবহার করে ফেলি এই তুমি না থাকলে আজ আমরা মা মেয়ে হয়তো রাস্তায় থাকতাম থাক মা কাঁদে না দেখবি একদিন তুই সুখী হবি অনেক বলে রহিমা বেগম জেরিনকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকলেন মাসখানেক পরেই পাত্রপক্ষ জেরিনকে দেখতে এসেছেন পাত্র লিটন খন্দকার পাত্রের ছোট ভাই আশরাফ খন্দকার এবং জেরিনের ছোট খালা সোফায় বসে কথা বলছেন আসলে আমরা ভাইয়ের জন্য ভালো মনের একজন মানুষ খুঁজছিলাম ভাই আপনাদের মেয়েকে কোথায় যেন দেখে পছন্দ করে রেখেছে ভাইয়ের কথাতেই আমাদের এখানে আসা বাবা আসলে জেরিন তো আমার মেয়ে না ও আমার বড় বোনের মেয়ে কি বলেন আনটি তা আপনার বড় বোন কোথায় তাকে যে দেখছি না সে মেয়েকে নিয়ে আসছে জেরিনকে সুসজ্জিত করে নিয়ে আসা হল পাত্রপক্ষের সম্মুখে পাত্রের ছোট ভাইও জেরিনকে খুব পছন্দ করলেন পাত্রের ছোট ভাই আশরাফ জেরিনের মা বিউটি বেগমকে উদ্দেশ্য করে বললেন আনটি আপনার মেয়েকে তো আমার বড় ভাইয়ের জন্য বেশ পছন্দ হয়েছে তাকে আমার বড় ভাইয়ের স্ত্রী বানাতে চাচ্ছি আপনি কি বলেন বিউটি বেগম পাত্রের ছোট ভাইয়ের কথার প্রতি উত্তরে বললেন আমার মেয়ে জমিদার বংশের মেয়ে তার বাবার পরিবার হচ্ছে জমিদের পরিবার সেই বংশের মেয়েও পছন্দ তো হওয়ারই কথা বিউটি বেগমের এমন কথা শুনে পাত্রের ছোট ভাই আশরাফ বুঝে গেলেন যে বিউটি বেগম কিছুটা মানসিক ভারসাম্যহীন আশাফ এবার কিছুটা ইতস্থিত বোধ করলেন ব্যাপারটা জেরিন লক্ষ্য করে বলে উঠল আপনি যা ভাবছেন সেটাই সত্যি আমার মা মানসিক ভারসাম্যহীন এলাকায় সবাই আমাকে পাগলের মেয়ে বলেই চিনে আমার বাবা নেই জন্মের পরে বাবাকে আমি দেখিনি এই যে আমার ছোট খালা ইনি দেখে শুনে রেখেছেন আমাদের মা মেয়েকে সত্যি কথা জানার পরে আপনাদের যদি এ বিয়েতে মত না থাকে তাহলে সমস্যা নেই আমি আমার মায়ের বিষয়ে গোপন করতে চাই না জেরিনের মুখে সত্যি কথা শোনার পরে পাত্র বললেন আমার কোনো আমত নেই বরং আমি খুশি হয়েছি যে তুমি তোমার মাকে অনেক ভালোবাসো সেটা দেখে বিয়ের কথা পাকাপাকি করে তারা তার ভাইকে নিয়ে চলে গেলেন জেরিন তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলছে মা আমাকে ক্ষমা করে দিও তুমি পাগল হলেও আমার মা তুমি তোমাকে অনেক ভালোবাসি আমি মেয়েকে জড়িয়ে ধরে বিউটি বেগমও কান্নায় ফেটে পড়ল জেরিনের বিয়ের পর সে তার স্বামী লিটন সাহেবকে নিয়ে তার ছোট খেলার বাসায় আসলে তার আদর যত্নের কোনো কমতি হয় না লিটন সাহেবও তার শাশুড়ি বিউটি বেগমকে মায়ের চোখে দেখে এবং সম্মান করে বিউটি বেগম মানসিক ভারসাম্যহীন হলেও তার মেয়ের সুখ দেখে তিনি যেন তৃপ্তি খুঁজে পান তার মাঝের দুঃখ কষ্টগুলো ভুলে যান তিনি মা যদি পাগলও হয় তবুও সে তার সন্তানকে নিজের চেয়ে অধিক পরিমাণে ভালোবাসে মায়ের সব সুখ তার সন্তানের মাঝেই লুকায়িত রয়েছে পৃথিবীর প্রতিটি মায়ে চান যেন তার সন্তান সুখী হয় আর প্রতিটা সন্তানের উচিত মায়ের সম্মান বজায় রাখা সত্যিটা বলে হোক মা মানসিক ভারসাম্যহীন আর হোক মা বৃদ্ধ সকালে খাটে মুখের উপর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে অধরা হঠাৎ মুখের উপর একটা চট লাগতেই ঘুম ভেঙে গেল অধরার অধরার মা সুমনা বলল তোর ছবি ভাইরাল হয়ে গেছে আর তুই কাঁথামুড়ি দিয়ে ঘুমাচ্ছিস হারাম জাদি। যে মা কখনো একটা থাপ্পড় দেয়নি সে মা ওকে এলো পাতাটি মেরেই যাচ্ছে বুকে মুখে যে দিক দিয়ে পারছে অধরা ভেবা ছেঁকা হয়ে গেল কি হচ্ছে বুঝতে পারছিল না কোনো মতে মাকে বললাম হয়েছেটা কি মা পাগল হয়েছ নাকি কি অধরার মা তাকে তুলে বলল কি হয়েছে তোর খারাপ ছবি রাতারাতি নেটে ভাইরাল করেছে ফগিনির ছেলেটা মা কি বলছে বুঝতে পারছিল না অধরা আর এই নামে তো মা মিশুকে ডাকে মিশু অধরার বয়ফ্রেন্ড ছয় বছরের সম্পর্ক মিশু কি ভাইরাল করবে অধরার মা আবার মারতে এলে ওর ফুফি এসে ওর মাকে ধরে ফেলে ফুফি অধরার সামনে দাঁড়িয়ে বলে আরে করছোটা কি এত বড় মেয়েকে এভাবে মারে অধরার মা সুমনা এবার খাটে বসে পড়ে মা মাথায় চাপড় দিয়ে কান্না করে করে বলছে এই দিন দেখার জন্য তো পড়ালেখা শিখিয়েছি যখন যা চেয়েছে তাই দিয়েছি সবার সাথে যুদ্ধ করে ওর পাশে থেকেছি নিজের ডিপিএস ভেঙে ওর জন্য দামি ল্যাপটপ এনে দিয়েছি এই দিন দেখার আমি বিষ খেয়ে মরে গেলাম না কেন অধরার খুব কষ্ট হচ্ছে মাকে এইভাবে কান্না করতে দেখে কিন্তু ও বুঝতে পারছে না কি হয়েছে এখনও আমার মোবাইল আমার কাছে নেই কাল ভাইয়া নিয়ে নিয়েছে মিশুর সাথে অধরার সম্পর্কটা সবাই জানে কিন্তু কেউ মানছে না একের পর এক পাত্রপক্ষের কাছে অধরাকে দেখিয়ে যাচ্ছে গত পরশুই ভাইয়া তার অফিসের বসকে বাসায় এনেছিলেন হাঁটার ছলে আমাকে দেখানোর জন্য একসাথে কথা বলতে দিলে আমি সাপ বলে দিয়েছিলাম যে আমি বিয়ে করতে রাজি নই তাই ভাইয়ার বস ভাইয়াকে কিছু কথা শুনিয়েছিল কেননা তার মনে লেগেছিল তাই ভাইয়া কাল ভয়াবহ রেগে গিয়েছিল অধরাকে অনেক কথা শোনায় ওর মোবাইল নিয়ে নেয় মিশুকে ফোন দেয় এবং ওকে অনেক গালাগালি করে অধরা বারবার নিষেধ করছিল আরাফাতকে কিন্তু ও কথা শুনছিল না অধরা রেগে গিয়ে সবাইকে বলেছিল আমি মিশুকে বিয়ে করব তোমরা বিয়ে দিলেও পালিয়ে যাব সম্মান দেখব না অধরা না খেয়েই শুয়ে পড়েছিল সকালে মায়ের এইভাবে মারধর কিছুই বুঝতে পারছে না বাসের সবার অবস্থা এই রকম বাবার প্রেশার হাই হয়ে গেছে ভাইয়াকে দেখলে কেমন বিধ্বস্ত চেহারা লাগছে সবার নাম্বারে একটার পর একটা কল এসিয়ে যাচ্ছে ও বুঝতে পারছিল না কি এমন হয়েছে বাসে কারো কিছু খাওয়া হয়নি দেখা যাচ্ছে অধরার ফুফি আরাফতের কাছ থেকে মোবাইলটা আনালো মনে মনে খুশি লাগছে ওর হয়তো অনেকগুলো মেসেজ থাকবে ওকে এখন মিশুর রাগ ভাঙাতে হবে খাটে আরাম করে বসে মোবাইল অন করে ডাটা অন করলাম হঠাৎ এত নোটিফিকেশন কিসের আসছে অধরা ফেসবুক অন করতেই আঁতকে উঠল মোবাইল হাত থেকে ছিটকে পড়ে গেল খাট থেকে নেমে উঠে দাঁড়িয়ে গেল ফেসবুকে আমার ছবি ভাসছে আমাকে কেউ যেন জোরে ধাক্কা দিল মোবাইলের স্ক্রিনটা তখনও দেখা যাচ্ছে অধরা বুঝতে পারছিল না কি এসব? কি করল অধরা কাঁপা কাপা হাতে মোবাইলটা নিল খুব বাজে ক্যাপশনে আমার ছবি বুকের মুখের গোসল করার পর বুকের উপর টাওয়াল দেওয়া ছবি হাজার হাজার লাইক কমেন্ট শেয়ারে ভাসছে পুরো টাইম লাইনে কে ওরা কারা এত শেয়ার করছে ছবিগুলো তো আমি মিশুকে দিয়েছিলাম ও কি নিজে করেছে নাকি ওর আইডি হ্যাক হয়েছে অধরা মিশুকে ফোন দিল কয়েকবার রিং হওয়ার পর ধরল হ্যালো এইসব কে করেছে মিশু তুমি কি খবর নিয়েছ এতক্ষণে তাহলে ঘুম ভাঙল তোর আমি করেছি রে আমি অধরা মোবাইল কান থেকে সরিয়ে আবার নাম্বারটা দেখল না সেভ নাম্বারই তো ফোন দিয়েছি মানে মানে আবার কি রাতারাতি ভাইরাল হয়ে গেলি আর কি কি বলছো এইসব আর তুই করে করছো কেন কেন কাল যখন তোর ভাই আমাকে তুই করে করছিল তখন তুই কোথায় ছিলি খুব পয়সার দেমাক না তোদের যা দিয়েছি সব শেষ করে দেখাইবার দে অধরা নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না এত লেম একটা এক্সকিউজে কেউ এমন একটা জঘন্য কাজ করতে পারে অধরা আবারও বলল তুমি কি পাগল হয়েছ সব ডিলিট করো এখন কি আর এইসব আমার হাতে আছে কত মানুষের কাছে ছড়িয়ে গেছে ইনবক্স ইনবক্সে খেলা হচ্ছে তোমায় নিয়ে তোমার ভেজা চুলে টাওয়ালের ছবিটা কি ভাইরাল হলো মায়েরই মিশু এই দেমাক দেখাবি না এখনও দেমাক কমেনি আরও আছে ছাড়বো নাকি মানে কি তুমি এসব কি বলছো এটা কি মুখের ভাষা আর তুমি তো চাইতে ছবিগুলো না দিলে রাগ করতে তোমার রিকোয়েস্টে দিতাম তুমি বলতে সাথে সাথে ডিলিট করেছ তোদের মতো মেয়েদের আমার চেনা আছে সময় লেজে উল্টে যাবে ঠিক জানতাম তাই তো রাখছি মানে ভাইয়া তোমাকে গালি দিছে কারণ আমি তোমার জন্য ওর বসকে বিয়ে করবো না বলেছি তোমার জন্য কাল সারা রাত সবার সাথে ঝগড়া করেছি আর তুমি তোমারও তো অনেক ছবি ছিল কই আমি তো রাখিনি মিশু এবার উচ্চস্বরে হেসে উঠল। আর গাধি মেয়ে থাকলি বা কি করতে ভাইরাল হয় মেয়েরা কখনো দেখেছো ছেলেদের ছবি ভাইরাল হতে তুমি সব ডিলিট করো নইলে আমি তোমার নামে কেস করব আমি করেছি যে প্রমাণ কি কত ছিল তো শেয়ার করলো কাকে কাকে ধরবে তুমি এমন করছো কেন তুমি আমি কি করেছি তোমাকে ভালোবাসি বলে বিশ্বাস করেছি এটাই আমার দোষ মিশু ফোন কেটে দিল মোবাইল বন্ধ করে দিল এমন চেহারা ওর অধরা চিন্তাই করতে পারছে না অধরা নিজেকে রুমে বন্দি করে ফেলল কারো সামনে যাওয়ার মুখার নেই ওর বাবা ভাইয়া কেউ ঘর থেকে বের হতে পারছে না কমেন্টগুলোর কথা মনে পড়তেই কান্না করতে লাগল সে কিছুদিন পর সব স্বাভাবিক হতে না হতেই রিজবি সাহেব আবার বিয়ের প্রস্তাব দিলেন সবাই আবার খুশি হয়ে গেল তবে উনি অধরার সাথে দেখা করতে চেয়েছেন তাই অধরার সম্মতিতেই রিজবি সাহেবকে আজকে বাসে ডাকা হল অধরার সাথে কথা বলার জন্য চিন্তা করো না এসব জিনিস মানুষ দুদিনই ভুলে যায় মনে থাকে না এরা কি দেখলো কি বলল আপনি কি আমায় দয়া করে বিয়ে করছেন উনি হেসে বললেন আমি জানতাম তোমার মনেই প্রশ্ন থাকবে তাই আজ দেখা করতে বলেছি আমি তোমায় দয়া করছি না আমি তোমাকে কিছু কথা বলবো তা শুনে যদি তোমার দয়া হয় বিয়ে হবে নয়লে হবে না বলুন দেখো আজকাল এই যে দু মিনিটে কোনো মেয়ের ছবি ফেসবুকে নেটে এত ভাইরাল হয়ে যায় এর পেছনের কারণটা কি কেউ একবার খুঁজে এদের কাছে খুব মজার জিনিস ছেলেরাই করে এটা কিন্তু যখন কোনো মেয়ে ধর্ষিত হয় তখন এরাই আবার ব্যানার হাতে রাস্তায় নামে ফেসবুকে ছট তুলে কিন্তু এরা কারণ খুঁজে না কখনো দেখেছো কোনো ছেলের ছবি ভাইরাল হয়েছে না কারণ ছেলেরা ছেলেদের এইসব দেখে মজা পাবে না ছেলেদের রুচিবোধ আসলে এখনও এত নিচে নামেনি যে ওরা এটা করবে ভাইরাল মানে কি সবার মধ্যে ছড়িয়ে দেয়া এটা হয় কিভাবে একজন থেকে পাঁচজন দেখে সে পাঁচজন থেকে পাঁচ পাঁচ করে পঁচিশ জন এইভাবে বাড়ে কিন্তু যদি প্রথম জনেই এটা শেয়ার না করতো অন্য কেউ এটা দেখে না আমার ছোট বোন ঠিক এমন কিছুর শিকার হয়েছিল আমি তাকে বাঁচাতে পারিনি তোমার ভাইয়ার মতো তাই আমি চাই না অন্য কারো জীবনে এই কালো অধ্যায়টা থাকুক কাউকে বিশ্বাস করাটা অপরাধ নয় যে বিশ্বাস ভাঙে সে অপরাধী কিন্তু আমাদের সমাজে যার ক্ষতি হয় তাকে দোষ দেয়া হয় একটানা কথাগুলো বলে পানি খেলেন উনি আমি তার দিকে তাকিয়ে রইলাম অনেকক্ষণ পর উনি বললেন আমি সাধারণ হিরো নই আমি তোমায় শাড়ি গয়নায় ভরিয়ে রাখতে পারবো না পেনে লাগাতে পারবো না মাথায় কিন্তু মাসের বাজারটা আমি ঠিক করে রাখবো কথায় কথায় রোমান্টিক আমি নই তবে তোমাকে একা ফেলে যাব না ঝামেলা হলে মাকে বলবো ক্ষমা করে দাও তোমাকে বলবো মানিয়ে নাও যদি এরপর তুমি আমাকে দয়া করে বিয়ে করতে চাও তোমার ব্যাপার অধরা সেদিন আর কিছুই বলতে পারল না শুধু এই মানুষটিকে চোখ ভরে দেখল আর ভাবল মিশিও পুরুষ আর উনিও তারপরও তাদের মানসিকতায় কত তফাত তাদের বিয়ে হলো সবাই বেশ খুশি অনেকদিন হয়ে গেল কেউ কিছু বলেনি আর ভাইরাল হওয়ার ছবি নিয়ে বছর পাঁচেক পার হলো অধরা রিজভীর ছেলে হলো। সবাই ভুলে গেল সব শুধু ভুলতে পারেনি অধরা এখনো মাঝরাতে নাকে মুখে পানি ঢুকে নিঃশ্বাস আটকে যাচ্ছে এমন মনে হয় সেই সব ছবিতে কমেন্ট করা সেসব কথাগুলোর কথা মনে পড়লে অধরা ক্লান্ত শরীরে হালকা নাক ডাকা লোকটার দিকে তাকায় সত্যিকারের প্রেমিকগুলো কত সাধারণের আড়ালে লুকিয়ে পড়ে তাই না ঢোলা শার্ট আর ট্রাউজার সাধারণ জুতোতে নয়টা পাঁচটা অফিস শেষেও যখন ভালো দামে পাওয়া ফ্রুটসগুলো আনতে ভুলে না তাদের মধ্যে আমরা প্রেমিক খুঁজতে ভুলে যাই এত সাধারণ হয় তারা সেদিন ফেসবুকে মিশু অন্য আইডি থেকে নক দিয়ে কথা বলছিল আমি ওকে কোনো প্রশ্ন করিনি ও বলেছিল তোমাকে আমি ভুলতে পারিনি তাচ্ছিল্য সুরে অধরাও বলেছিল আমিও তোমায় ভুলতে পারিনি এখনো আসো মধ্যরাতে দুঃস্বপ্ন হয়ে এখনো মনে রেখেছ সেসব ক্ষমা আমায় ভুলে গেছো তুমি তাই না তোমার তো মনে রাখার কথা ছিল না আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি অনেক আগে এখনো রোজ প্রার্থনা করি তোমার জন্য সেসব ছেলেদের জন্য যারা শুধুমাত্র মজা করার জন্য এসব নোংরা খেলা মেতে ওঠে আমি প্রার্থনা করে তুমি বিয়ে করে সুখী হও তোমার স্ত্রী তোমার প্রিয়তমা হোক ভাইরাল হওয়া এ মেয়ে তোমায় আশীর্বাদ করে তোমার ঘর আলো করে মেয়ে আসুক তুমিও আমার বাবার মতো মেয়ে সন্তানের বাবা হও